হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি একটা ছোট্ট রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে। শীতের রাত্রিরে এই জিনিসটা আর কি বানিয়ে নিলাম। তো দেখো, এখানে আমি মিক্সিতে কড়াইশুঁটি, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, হলুদ, একটু চানা মশলা নিয়ে জিনিসটাকে আর কি একটু বেটে নেব। তো আমি আর মাম ঠিক করলাম এই শীতের রাত্রিরে আজকে কড়াইশুঁটির কচুরি আর নিরামিষ আলুর দম বানাবো। কেন রাত্রিরে তো ভাত হয়, এই ঠান্ডাতে আর ভাত ভালো লাগছে না, ওই জন্যে শীতের রাত্রিরে আর কি এই জিনিসটা বানিয়ে ফেললাম। তো দেখো, জিনিসটা বাটার পরে কি সুন্দর একটা রং এসেছে, দেখেছো? খুব সুন্দর রং। মা আবার এটাকে কড়াইতে ঢেলে একটুখানি শুকনো শুকনো করে নিচ্ছেন, যাতে মাখতে আর কি সুবিধে হয়, আটা ময়দা দিয়ে মাখতে হবে। তো দেখো, এটাকে জিনিসটাকে আর কি ভাজা ভাজা করা হয়েছে। এবার এটাকে আটা ময়দা দিয়ে আমি মেখে নেব, মানে শুকনো শুকনো করা হয়েছে। এদিকে একটু নিরামিষ আলুর দমও মাম বসিয়ে ফেললেন। তো হলুদ, লবণ, চিনি, একটু লঙ্কা গুঁড়ো, টমেটো সস দিয়ে আর কি নিরামিষ আলুর দম মাম বসিয়ে দিলেন।
তো দেখো অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে, অনেকটাই এখন হবে, কেন অনেকটাই এখন জল আছে, পুরো জলটা শুকোবে। এদিকে আমি জিনিসটা মেখে নেব। তো মাখতে শুরু করে দিয়েছি, একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো মাখা হয়ে যাওয়ার পর দেখো জিনিসটা কি সুন্দর দেখতে হয়েছে, দেখছো? এদিকে আলুর দমও রেডি। এদিকে ভাজার পালা কচুরি মাম আর কি বেলে দিচ্ছেন, আমি আর কি করছি। এত সুন্দরভাবে ফুলছে দেখো, মানে ফুললে দেখবে লুচি পরোটা যাই হোক রুটি যাই করো, যদি জিনিসটা ফোলে খুব সুন্দর মানে দেখতে ভালো লাগে। দেখো কি সুন্দর ফুলছে। এই পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তো তোমাদের একটুখানি কমেন্ট করে জানিও। টাটা।